একজন গরিব মানুষ ছিল। সে খুব কষ্ট করে দিন কাটাত। প্রতিদিন সকালে সে আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আজ যেন আমার পরিবারকে খাওয়ানোর ব্যবস্থা করে দেন। লোকটা একটি ছোট দোকানে কাজ করত। বেতন খুব কম ছিল, তবুও সে সবসময় নামাজ পড়ত এবং আল্লাহর উপর ভরসা রাখত। একদিন সে দোকানে কাজ করতে গিয়ে ভুল করে দোকানের কিছু জিনিস ভেঙে ফেলে। দোকানের মালিক খুব রেগে গিয়ে তাকে চাকরি থেকে বের করে দেয়। লোকটি খুব কষ্ট পেল, কিন্তু তবুও বলল, আল্লাহ নিশ্চয়ই আমার জন্য ভালো কিছু রেখেছেন। সে বাড়ি ফিরে গেল। তার ঘরে খাবার ছিল না, তার সন্তানরা ক্ষুধায় টাঁদছিল। সে আবার নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করল। ঠিক তখন দরজায় কড়া নাড়া শব্দ হল। দরজা খুলে দেখে পাশের এলাকার একজন ধনী মানুষ দাঁড়িয়ে আছে। তিনি বললেন, আমি একজন বিশ্বস্ত কর্মচারী খুঁজছিলাম। সবাই তোমার সততার কথা বলেছে। তুমি কি আমার ব্যবসায় কাজ করবে? লোকটি সেই কাজ শুরু করল। ধীরে ধীরে সে ভালো অবস্থায় চলে গেল। পরে সে বলতো, যেদিন আমার চাকরি চলে গিয়েছিল, আমি ভেবেছিলাম সব শেষ, কিন্তু আসলে আল্লাহ তখন আমার জন্য ভালো দরজা খুলছিলেন। আল্লাহর উপর ভরসা করলে তিনি কখনো বান্দাকে হতাশ করেন না। বিপদ কখনো কখনো আমাদের জন্য রহমত হয়ে আসে। ধৈর্য ধরলে আল্লাহ উত্তম প্রতিদান দেন।